অতিথি হিসেবে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজ। জনাব রাহাত মিনহাজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব রাহাত মিনহাজ, আপনি তো এর মধ্যে জেনেছেন যে সরকার পাল্টে গেছে, নতুন সরকার দায়িত্ব নিয়েছে, গতকালকে তাদের আপনার পোর্টফোলিও দেওয়া হয়েছে বিভিন্ন জনকে। কেমন আপনি কেমন বুঝছেন এই সরকারকে? প্রাথমিক এখনই বিচার করার কিছু নেই, তো আপনার মানে প্রাথমিক মূল্যায়ন কি?
আহ প্রথমত আসলে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছে। এটা একটা খুব ভালো দিক, খুব ইতিবাচক দিক। আহ অন্তর্বর্তী সরকারের নানা বিষয়ে আমি ভীষণ সমালোচনা করেছি এর আগে, একজন বিশ্লেষক হিসেবে, একজন নিউজ ন্যারেটর হিসেবে। কিন্তু আমি আসলে অন্তর্বর্তী সরকারকে এই নির্বাচনের ব্যাপারে একটা ধন্যবাদ দিতে চাই যে আসলে শেষ মুহূর্তে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে এবং যথাযথভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছে। তো আমি আমি অধ্যাপক ইউনূস সাহেবকেও ধন্যবাদ জানাতে চাই, একই সাথে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে। আমার ধারণা যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে যেভাবে ভূমিকা রেখেছে এই নির্বাচনটাকে যথাযথ করার জন্য, সেটা আসলে একটা একটা ঐতিহাসিক ভূমিকা। আমি বলতে পারে, আপনি বলতে পারেন যে এটা একটা landmark contribution from the armed forces of Bangladesh for a national election. তো আমি আসলে
কিরকম মানে ভূমিকাটা কেমন আপনি আমাকে একটু বুঝিয়ে বলেন, কোথায় আপনি কিভাবে ভূমিকা কি দেখছেন এবং কি দেখে আপনি মনে করেন?
দেখেন, আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সেনাবাহিনীর যথাযথ এবং কঠোর ভূমিকা ছাড়া জাতীয় নির্বাচন যথাযথভাবে সম্পন্ন করা সম্ভবপর নয়। এটা এটা আমার সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা এবং আমার অ্যাজ এ নিউজ ন্যারেটর অথবা বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আমার ধারণা বলতে পারেন আর কি। আমার কাছে মনে হয় সেনাবাহিনী সেই ক্ষেত্রে এই নির্বাচনের ক্ষেত্রেও অত্যন্ত পেশাদার ভূমিকা পালন করেছে এবং যে কারণে আমরা আসলে একেবারেই রক্তপাতহীন একটা খুব ভালো নির্বাচন, যদিও আওয়ামী লীগ না থাকার কারণে হয়তো নানাভাবে বিভিন্ন জায়গায় এ নিয়ে প্রশ্ন উঠতে পারে, তারপরেও বলবো যে একটা ভালো নির্বাচন আসলে আমরা পেয়েছি। তো এটা আসলে আমার এক্স্যাক্টলি হয়তো ধরে ধরে বলার আমার হয়তো সামর্থ্য বা সুযোগ নেই, কিন্তু এটা আমার জেনারেল জেনারেল অ্যানালাইসিস বা বিশ্লেষণ থেকে আমি এটা বলতে পারি।
একটা কথা একটা কথা অনেকে এমন কথা বলে থাকেন যে আরো মনে করেন আপনার প্রায় বছর দেড়েক বছর মানে এক বছর কয়েক মাস আগেই সেনাপ্রধান একবার একটা বিদেশি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে তার বিবেচনায় এই ধরনের নির্বাচন, প্রপার নির্বাচন হওয়ার জন্য আঠারো মাস সময় লাগতে পারে, আঠারো মাস যথেষ্ট সময়।
হুম হুম
এবং আমরা দেখলাম যে কাকতালীয় ভাবে ঠিক আঠারো মাসের মাথায় নির্বাচনটা অনুষ্ঠিত হলো।
হুম
ওভাবে একদম চুলচেরা হিসাব করতে গেলে যে আঠারো মাস পরে আর চার দিন লেগেছিল মাত্র।
হুম।
তো আপনি কি মনে করেন যে নির্বাচনটা এই সময় হতে পারলো, এর সঙ্গে সেনাবাহিনী প্রধানের ওই বক্তব্যের কোনো সম্পর্ক আছে অথবা প্রভাব আছে?
না না, অবশ্যই অবশ্যই সম্পর্ক আছে। দেখেন, সামনে থেকে অন্তর্বর্তী সরকার এই নির্বাচন করেছে, কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এই নির্বাচনের, আপনি যদি ওই একটা শব্দ ব্যবহার করি মাস্টার মাইন্ড, হ্যাঁ, আমি মাস্টার মাইন্ড বলেন বা মূল অনুঘটক আমরা যদি বাংলায় বলি আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং এটা আমি বিশ্বাস করি, এটা অনেকে আপনার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু আমি মনে করি যে আসলে এই নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অত্যন্ত পেশাদার ভূমিকা ছিল, যে ভূমিকার কারণে আমরা আসলে একটা রক্তপাতহীন এবং যথাযথভাবে ক্ষমতা হস্তান্তর আহ সেটা আমরা আসলে দেখতে পেয়েছি।
যাও, তাহলে আপনার নির্বাচনটা পিছনে আপনি সেনাবাহিনীকে একটা ক্রেডিট দিচ্ছেন, এটুকু ঠিক আছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তবে নির্বাচন নিয়ে একটু বিতর্ক হয়েছে, যেমন নির্বাচনে কত পার্সেন্ট ভোট পড়েছে এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে সন্দেহ আছে। তারা বলছে, যদিও সরকার বলছে যে ষাট শতাংশ ভোট কাস্ট হয়েছে, আবার কেউ কেউ বলছে যদি হয়ে থাকে ভোট কাস্ট তাহলে সেটা সঙ্গে মানে নির্বাচন যখন শেষ হলো তখনই কেন জানানো হলো না, এটা জানাতে কেন পরের দিন পর্যন্ত ওয়েট করতে হলো, এটা একটা সন্দেহের কারণ হতে পারে। তো আবার এটা কিন্তু একটু সন্দেহ আমিও করি। তো এই এই ক্ষেত্রেও কি আপনি মনে করেন যে সরকারের কোনো ভূমিকা নেই, পজিটিভ নেগেটিভ?
না, আমি আমি আসলে আমি আপনি যদি আমাকে আসলে সার্বিকভাবে বলতে বলেন, আমি আমি মনে করি যে বাংলাদেশের মতো দেশে, তৃতীয় বিশ্বের এত সীমাবদ্ধতার দেশে আসলে নানা ধরনের তো ছোটখাটো অনিয়ম থাকবেই, এটা খুব স্বাভাবিক আমি মনে করি আর কি। আমার আমার দৃষ্টিতে এই ছোটখাটো প্রশ্ন, ছোটখাটো অনিয়ম, এগুলোকে সাথে নিয়েই নির্বাচনটা ভালো হয়েছে, এটা হচ্ছে আমার শেষ কথা আর কি।
এই নির্বাচন তো একই সঙ্গে দুটো নির্বাচন হলো, একটা হলো জাতীয় নির্বাচন আর একটা হলো গণভোট। গণভোট নিয়ে আপনার মূল্যায়ন?
আচ্ছা, গণভোট নিয়ে আমার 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 একটা সহজ কথা আমি আপনাকে বলি। আমার কাছে মনে হয়েছে তো সবশেষ অন্তর্বর্তী সরকারটা ছিল বাংলাদেশে আসলে এনজিও তান্ত্রিক সরকার, এবং এই সরকারটা পুরোপুরি পরিচালিত হয়েছে এনজিও এলিটসদের দ্বারা, হুম, যাদের বেশিরভাগই ছিল হচ্ছে আপনার আহ অন্যান্য দেশের নাগরিক, বাংলাদেশ এবং অন্যান্য দেশের নাগরিক। হ্যাঁ, দেখেন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে জানতে চাই, অফিসিয়ালি জানতে চাই যে গত অন্তর্বর্তী সরকারের যারা অংশ ছিলেন, বড় বড় পদে ছিলেন, তারা বাংলাদেশের পাশাপাশি আর কোন কোন দেশের নাগরিক নাগরিক ছিলেন, সেটা আমি ব্যক্তিগতভাবে জানতে চাই। অনেকে এখন নানা ধরনের তথ্য দিচ্ছে, এই করছে সেই করছে, কেউ যদি এই কাজটা করে, কোনো গণমাধ্যমও যদি করে, আমি সাধুবাদ জানাবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এই সরকার হচ্ছে আপনার এনজিও এলিটদের একটা সরকার, এবং এই সরকার রাষ্ট্রযন্ত্রে রাষ্ট্রযন্ত্রে এনজিও এলিটদের ক্ষমতাকে আপনার সংরক্ষিত করার জন্য নানা ধরনের মেকানিজম করেছে বলে আমার ধারণা।
যার যার অন্যতম একটা বড় একটা ব্যাপার ছিল হচ্ছে সংস্কার নাটক, এবং আরেকটা বড় বিষয় ছিল হচ্ছে সেটাকে আপনার গণভোট পর্যন্ত টেনে নিয়ে যাওয়া। এটাকে এটাকে আমি এটাকে আমি এলিট এনজিও জীবীদের একটা ষড়যন্ত্র বলে মনে করি। তারা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে ক্ষমতা কাঠামোর অংশ হয়ে থাকতে চায়, ক্ষমতা কাঠামো তাদের হিস্সা চায়, যে জন্য তারা অনেক কিছু তারা চাপিয়ে দিয়েছে, অনেক কিছু তারা নীতি বহির্ভূতভাবে করেছে, অনেক কিছু তারা আইন সিদ্ধ নয়, সংবিধান সিদ্ধ নয়, সেগুলোকে তারা সামনে নিয়ে এসেছে এবং সবকিছু মিলিয়ে একটা গোজামিল পাকিয়ে ফেলেছে। BNP বর্তমান যে সরকার, জনাব তারেক রহমানের নেতৃত্বে সরকার শপথ নিয়েছে, এই সরকার যে প্রথমে এসেই আপনার মানে শপথ নেওয়ার ক্ষেত্রে যে আপনার সংবিধান পরিষদের সদস্য হিসেবে শপথ নেয়নি এবং এনজিও এলিটদের তৈরি করার সংস্কার নিয়ে নানা কিছু নিয়ে যে আপনার আহ অনেক কিছুকে অলরেডি প্রত্যাখ্যান করে ফেলেছে, আমি আমি এই সরকারকে সাধুবাদ জানাই, আমি এই সরকারকে ধন্যবাদ জানাই যে এটা করাটা খুব প্রয়োজন ছিল। হ্যাঁ, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে রাজনীতিবিদদের ব্যর্থতা আছে, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে রাজনীতিবিদদের ক্ষমতা কুক্ষিগত রাখা করে রাখার অনেক ধরনের আপনার বাজে ইতিহাস আছে, কিন্তু এনজিও এলিটদের যারা অনির্বাচিত, যারা বিদেশি নাগরিক এবং যারা আপনার নানা ক্ষেত্রে কোনো দায়বদ্ধতা মানতে রাজি নয়, তাদের প্রেসক্রিপশন আমি ব্যক্তিগতভাবে মানতে রাজি নই। এটা অন্য কেউ মানতে পারে, অন্য কেউ গ্রহণ করতে পারে, কিন্তু আমি বাংলাদেশের একটা সাধারণ নাগরিক হিসেবে তাদের এই প্রেসক্রিপশনের মধ্যে সন্দেহ দেখি, তাদের এই প্রেসক্রিপশনের মধ্যে আপনার আমি সংশয় দেখি এবং তৎপরতা দেখি, যে কারণে এটাকে আমি গ্রহণ করতে রাজি নই। এবং BNP যেটা গ্রহণ করেনি, আমি ব্যক্তিগতভাবে BNP কে সাধুবাদ জানাই।
জি, তো BNP যে সরকার কালকে গঠিত হলো, মানে ক্যাবিনেট হলো আর কি, যে মন্ত্রী পরিষদ হলো, বেশ প্রথমে শুনেছিলাম যে ছোট হবে, পরে দেখলাম যে বেশ বড় হলো, এবং এই বড় মন্ত্রী পরিষদে অভিজ্ঞ অনভিজ্ঞের সমাহার আছে, বাট অনভিজ্ঞই বেশি, মানে এর আগে কখনো মন্ত্রিত্ব মন্ত্রিত্বে ছিলেন এমন লোকের সংখ্যা খুবই কম। তো তারপরেও মানে যে মন্ত্রিসভা হলো আপনি দেখেছেন, এটা নিয়ে আপনার মূল্যায়ন কি, আপনি কতটুকু আশাবাদী?
না, প্রথমত হচ্ছে আমি আমি ব্যক্তিগতভাবে এই মন্ত্রিসভার সকল সদস্যকে এবং জনাব তারেক রহমানকে, তিনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার নির্বাচিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই, তাদেরকে আমি অভিনন্দন জানাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই এই মন্ত্রিসভার দু একটা নিয়োগ নিয়ে আমি আমি খুব আশাহত হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আপনার পররাষ্ট্রমন্ত্রীর নিয়োগ। হ্যাঁ, যে ভদ্রলোক আপনার অন্তর্বর্তী সরকারের সদস্য ছিলেন, সেই ভদ্রলোক কিভাবে এই সরকারের মন্ত্রিসভায় আসে, কোন যুক্তিতে আসে? আরো বড় কথা হচ্ছে যে আপনার এই এই ভদ্রলোক যিনি আপনার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনার আহ শপথ নিলেন, দায়িত্ব পেলেন, এই ভদ্রলোককে তো BNP রিজেক্ট করেছে। এই ভদ্রলোককে BNP বলেছে বিদেশি নাগরিক, এই ভদ্রলোককে BNP বলেছে একজন বিদেশি নাগরিক কিভাবে আপনার সদস্য মন্ত্রিসভার সদস্য হয়, আবার এই ভদ্রলোকের পদত্যাগ BNP চেয়েছে। দেখেন, রাজনৈতিক বাস্তবতায় হয়তো বা রাজনৈতিক ওই যে পেছনের খেলায় হয়তো অনেক কিছু করা হয়, অনেক কিছু করে, কিন্তু সেগুলোকে কিন্তু বা সেগুলো করে কিন্তু জনগণকে বোকা বানানো যায় না। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই। দেখেন, মানুষের বিশ্বাস উঠে গেলে কিন্তু তার একটা চড়া মূল্য দিতে হয়। আমার কাছে মনে হয়েছে এই নিয়োগের মাধ্যমে BNP মানুষের বিশ্বাসের বরখেলাপ করেছে। যখন BNP বলেছে যে এই ভদ্রলোক আপনার বিদেশি নাগরিক, এই ভদ্রলোককে পদত্যাগ করা উচিত, এই পদ পদত্যাগ চাই, সেই ভদ্রলোককে যখন আপনি মন্ত্রী বানান তখন হয়তো কেউ বাধা দেওয়ার থাকে না, কিন্তু মানুষের বিশ্বাসে আঘাত লাগে। মানুষজন আওয়ামী লীগকে কেন প্রত্যাখ্যান করেছিলেন জানেন? এর নানাবিধ কারণের মধ্যে একটা কারণ ছিল আওয়ামী লীগকে মানুষ বিশ্বাস করতো না। আওয়ামী লীগ বলতো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, অথচ শেখ হাসিনার আপনার আহ তার পিয়ন চারশো কোটি টাকা মেরে চলে যেত। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা আপনার কথায় কথায় বলতো ভোট চোর, ভোট চোর, ভোট চোর। কিন্তু আঠারোতে, চোদ্দতে এবং চব্বিশে কে ভোট চুরি করেছে রাতের বেলা, দিনের বেলা, সেটা তো আপনি আমি জানতাম। তার মানে কি শেখ হাসিনা কেউ বিশ্বাস করতো না। এখন BNP ধরেন এই এই ভদ্রলোককে নিয়োগ দেওয়ার ফলে হয়তো কেউ কোনো বাধা দেবে না, আপনি আমি তো বাধা দেওয়ার প্রশ্নই আসে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এতে মানুষের বিশ্বাসে আঘাত লেগেছে, মানুষের আস্থা ক্ষুণ্ণ হয়েছে। এটা হয়তো কোনো এক সময় কোনো এক সময় হয়তো BNP কে আসলে এর আসলে যাকে বলে এর প্রতিদান বা প্রতিফলন বা কাফফারা দেয়া লাগলেও দেয়া লাগতে পারে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, হ্যাঁ, এটা এটা আমি আপনাদেরকে একটা কোট করে বলি, এটা আমার কোট নয়। আপনি জানেন একজন ভদ্রলোক আছেন জনাব তাসনিম খলিল, তিনি একজন খুব গুণী সাংবাদিক নেত্র নিউজের, হ্যাঁ, তিনি খুব খুব ভালো অনুসন্ধান করেছেন আওয়ামী লীগের আমলে নানা ক্ষেত্রে আর কি। এই ভদ্রলোক একটা স্ট্যাটাস লিখেছেন আপনার এই নিয়োগটা নিয়ে। আমি জাস্ট আপনাকে দুটো লাইন একটু পড়ে শোনাই। তিনি লিখছেন, অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী সদস্য নির্বাচিত সরকারের মন্ত্রী হলেন, এটা তো একটা গুরুতর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। যে সরকারের দায়িত্ব ছিল নিরপেক্ষ ইলেকশন করা, সেই সরকারের লোকজন যদি নির্বাচনের কয়েকদিন পরেই একটা রাজনৈতিক সরকারের মন্ত্রিত্ব নেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতেই হয়। দুটো বিষয়, এই নিয়োগটা এই নিয়োগটা একটা গুরুতর conflict of interest definitely number one. এই নিয়োগটা যে যে আপনার অন্তর্বর্তী সরকার চলে গেল, সেই সরকারকেও তো প্রশ্নবিদ্ধ করে। আমি ঠিক জানি না যে BNP এই ভদ্রলোককে মন্ত্রী নিয়োগ দিল কেন, বা দিতে বাধ্য হলো কিনা, বা তাকেই এত কেন প্রয়োজন, এগুলো হয়তো রাজনীতির ভেতরের খেলা, এগুলো হয়তো আপনার আমার পক্ষে জানা সম্ভবপর নয়। কিন্তু আমার কাছে এই নিয়োগটা ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে এর জন্য কোনো না কোনো এক সময় আসলে BNP কে মূল্য দেয়া লাগতে পারে।
জি, আর অন্যান্য যেগুলো আছে এগুলো নিয়ে অন্য অন্য কোনো মন্ত্রিত্ব অথবা অন্য কোনো ব্যক্তি নিয়ে আপনার কোনো মূল্যায়ন আছে কি?
না, প্রথমত আমার কাছে মনে হচ্ছে আপনার আরেকজন ব্যক্তি জানেন, তিনি তিনি সম্ভবত ঢাকার একজন রবিউল সাহেব নামে একজন মন্ত্রী হয়েছে। তিনি আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই। হ্যাঁ, আমি সাংবাদিকতা বিভাগে পড়তাম, উনি সাংবাদিকতা বিভাগের স্টুডেন্ট ছিলেন।
হুম।
হ্যাঁ, তো তার নামে তো একটা হত্যা মামলা আছে এবং সাংবাদিক হত্যা মামলা। হ্যাঁ, তাকে মন্ত্রিসভায় রাখা হলো, খুব সম্ভবত তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তিনি হয়তো হত্যা মামলার যে প্রেক্ষাপটে তিনি আলোচনায় এসেছিলেন, সেখান থেকে হয়তো তিনি আইনগতভাবে হয়তো তিনি ছাড় পেয়েছেন বা ক্লিয়ারেন্স পেয়েছেন, বা আইনগতভাবে হয়তো তিনি দোষী হয়তো প্রমাণিত হননি, কিন্তু তার তো একটা ইমেজের ক্ষতি হয়েছে এবং তাকে নিয়ে তো একটা সমালোচনা বা বা একটা একটা ধরেন প্রশ্ন আছে সমাজে আর কি। হ্যাঁ, তাকে মন্ত্রী করাটা কেন একেবারেই প্রয়োজন হলো সেটা আসলে আমার আমার খুব একটা বোধগম্য হয়নি। আমার কাছে মনে হচ্ছে এর চাইতে হয়তো একটা বেটার চয়েস বা চয়েস বা আপনার অন্য কাউকে দেয়া যেতে পারতো। আরেকটা বিষয় আমার কাছে মনে হচ্ছে আপনার সংস্কৃতি মন্ত্রণালয়টাকে হয়তো এই সরকার আরেকটু ভিন্নভাবে চিন্তা করতে পারতেন। সম্ভবত একজন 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 নারীকে দিতে পারতেন, টেকনোক্রেট কোটা কাউকে দিতে পারতেন, সাংস্কৃতিক অঙ্গনের কোনো একজন ব্যক্তিকে, সেটা হয়তো ভালো হতে পারতো। আমি বলবো আরেকটা বিষয়, আরেকটা নিয়োগ আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যারা আমিনুল ইসলামকে আপনার নিয়োগ দেওয়া হয়েছে টেকনোক্রেট কোটায় আপনার আহ যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে। আমি মনে করি এটা খুবই খুবই ভালো একটা খুবই ভালো একটা আপনার আহ নিয়োগ। এটা এটা হয়তো খুব বাংলাদেশের ক্রিকেট নিয়ে আপনি জানেন আমরা অলরেডি নানা ধরনের সমস্যার মধ্যে আছি, অনেক ক্ষেত্রে তিনি হয়তো পেশাদারিত্বের পরিচয় দিয়ে তিনি হয়তো অনেক সমস্যার সমাধান করতে পারেন। এছাড়া আরো অনেক সিনিয়র মানুষের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরো অনেক দায়িত্বে আছেন।
আচ্ছা
আমার কাছে মনে হচ্ছে ভালো ভালো মন্ত্রিসভা।
আচ্ছা, আরেকটা কথা জানা দরকার, যেহেতু এটা একটা গণতান্ত্রিক সরকার, মানে আপনার এটা রাজনৈতিক সরকার হচ্ছে এবং পার্লামেন্টে বিরোধী দলও বেশ স্ট্রং আছে, বিরোধী দলের তো আসন সংখ্যা অনেক, ভোটও পেয়েছে তারা ত্রিশ পার্সেন্ট উপরে। তা আপনার কি মনে হয় আমাদের এই বিরোধী দল তাদের ভূমিকা ঠিকভাবে পালন করবেন বলে আপনি আশা করেন?
না, আমি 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 বাংলাদেশের যে গণতান্ত্রিক সংস্কৃতি যা, বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতি যা, সেখানে হচ্ছে উইনার্স টেক অল। এখানে আসলে যারা বিজয়ী, যারা ক্ষমতাসীন, তারাই আসলে সবকিছু নিয়ে নেয়। এটাই হচ্ছে বাস্তবতা। তারাই ক্ষমতাসীন, তারাই এককভাবে ক্ষমতা প্রয়োগ করে, তারা আসলে অন্য কাউকে কোনো স্পেস দিতে চান না। এই সরকার আসলে বিরোধী শক্তি, এই সরকার সিভিল সোসাইটি বা এই সরকার সমাজের আরো যে অন্যান্য অংশের যারা মানুষজন আছেন, স্টেক হোল্ডার আছেন, তাদেরকে সাথে নিয়ে আরো কিছু করবেন কিনা সেটা হয়তো আগামীতে বোঝা যাবে, এখনই তো আপনি আমি বলতে পারি না। কিন্তু আমার ধারণা এটা হয়তো ঘটবে না, কারণ এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নেই। এটা খুব সহজ নয়।
না, কিন্তু আমার কথা হলো যেমন আমাদের এখানে আগে বিরোধী দলগুলির একটা একটা কালচার ছিল যে কিছু হলেই তারা ওয়ার্কআউট করতো এবং সংসদ বয়কট করতো। কিন্তু আমার কিন্তু কেন যেন মনে হয় যে জামাত ইসলামের মধ্যে বোধহয় সেই কালচারটা দেখা যাবে না। তারা হয়তো জাতীয় সংসদের মধ্যে নানা রকম আলোচনা করবে এবং সেটাকে সবসময় একটা ভাইব্রেন্ট রাখার চেষ্টা করবে। আপনি কি তাই মনে করেন?
না, প্রথমত হচ্ছে দেখেন, আমি খুবই খুবই কার্যকর খুবই কার্যকর এবং প্রাণবন্ত একটা সংসদ দেখতে চাই। হ্যাঁ, আমি একজন নাগরিক হিসেবে বাংলাদেশের পার্লামেন্টের বহুদিন থেকে আমি আপনার ভালো কার্যকর কোনো আলোচনা শুনিনি, হ্যাঁ, তর্ক বিতর্ক শুনিনি, সেই তর্ক বিতর্কের প্রেক্ষাপটে সিদ্ধান্ত গ্রহণ করতেও দেখিনি। তো একটা কার্যকর সংসদ তো আমি দেখতেই চাই। তো সো এক্ষেত্রে আসলে আগামীতে জামাত ইসলামী, এনসিপির কিছু তরুণ সদস্য আছে, তারা আসলে কিভাবে ভূমিকা রাখবেন, কিভাবে তারা কাজ করবেন, এটা তাদের সিদ্ধান্ত। তবে আমি প্রথমত মনে করি যে এই পার্লামেন্টটা হয়তো একটা ইতিহাসও সৃষ্টি করলেও করতে পারে, কারণ এই পার্লামেন্টটা যখন আপনার গঠিত হতে যাচ্ছে তখনই কিন্তু বিরোধী দল জামাতের পক্ষ থেকে বলা হয়েছে তারা হচ্ছে আপনার গাড়ি নেবে না, তারা প্লটও নেবে না। এবং তারপরে দেখলাম যে আপনার সরকার সরকারি দল BNP র তরফ থেকে জানানো হলো যে তারাও ডিউটি ফ্রি গাড়ি নেবেন না, তারাও কোনো প্লট নেবেন না। তো এগুলো তো ভালো উদাহরণ। তো এই উদাহরণগুলো যদি আপনার আগামীতে আরো ইতিবাচকভাবে চর্চা করা হয়, সেটা তো বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভালো, এবং সেটাই আপনি আমি দেখতে চাই। আমি আশা করি হয়তো সেই চর্চাটা আসলে আহ ভালো ইতিবাচক চর্চাটাই আসলে আহ চর্চিত হবে আমাদের পার্লামেন্টে।
আমি একেবারে শেষ প্রশ্নটা করতে যাচ্ছি আপনাকে। আপনি শুরুতেই বলছিলেন একটা কথা যে এই নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি এটা আপনার কাছে স্বাভাবিক অথবা ভালো মনে হয়নি। আপনি কি মনে করেন যে এই নতুন সরকার আসলে পর আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যাবর্তনটা ইজি হবে অথবা হবে কিনা আদৌ?
না, এটা এটা খুব জটিল প্রশ্ন। দেখেন, আমি আপনাকে একটা খুব সহজ করে কথা বলি। বাংলাদেশে আহ বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে যারা আসলে ক্ষমতায় ছিলেন তারা হয় একনায়ক ছিলেন, না হয় ডিকটেটর ছিলেন। হুম, কারণ যারা এটা হয়তো কোনো কোনো নির্বাচিত অথবা অনির্বাচিত, হ্যাঁ, এবং বিভিন্ন শাসক যারা দেশ শাসন করেছেন তাদের শাসন প্রক্রিয়ার মধ্যে আপনার ফ্যাসিজমের আপনার এলিমেন্টস ছিল, ওকে। এবং দেখা যায় যে যিনি আসলে যখন যিনি আসলে ক্ষমতা গ্রহণ করেন তিনি তো আসলে কখনো ক্ষমতা ছাড়তে চান না। আমি একটা ছোট্ট তথ্য আপনাদেরকে এখানে বলি, এটা হয়তো অনেকেই শুনে মন খারাপ করবেন বা অনেকেই হয়তো আপনার আহ রাগও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় তথ্যটা একটু বলা প্রয়োজন। দেখেন, বর্তমান যে ক্ষমতাসীন BNP, BNP র যদি আপনি পলিটিক্যাল হিস্ট্রি দেখেন, এখানে কিন্তু আপনি একটা ভিন্ন চিত্র দেখবেন যেটা BNP র জন্য ভালো নয়। যেমন BNP র যে প্রথম সরকার, জেনারেল জিয়াউর রহমানের আপনার প্রথম যে সরকার, তিনি আসলে ক্ষমতা ছেড়েছেন, ক্ষমতা ছেড়ে বাধ্য হয়েছেন, তিনি আসলে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি বীর সেনানায়ক, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিনি কিন্তু পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করার সুযোগও তিনি পাননি। তারপরে একানব্বই থেকে ছিয়ানব্বই সালে বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন, তারপরে কিন্তু জেনারেলি একটা ভালো ইলেকশন দিয়ে তিনি কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে পারেননি বা করেননি। তারপরে তাকে বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন করে তারপরে আবার সেই নির্বাচন বাতিল করে আবার নির্বাচন থেকে তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পরে যে BNP গভর্নমেন্টটা ছিল, সেই BNP গভর্নমেন্টের কিন্তু ভালোভাবে ক্ষমতা ছাড়তে পারেনি, তখন ওয়ান ইলেভেন ঘটেছে। তার মানে হচ্ছে BNP সরকারের কিন্তু আপনার ক্ষমতা হস্তান্তর করার যে ইতিহাস, আর সেটা কিন্তু খুব একটা সুখকর নয়, এবং এটা আসলে কারোরই সুখকর নয়। বাংলাদেশে কেউই কখনো ক্ষমতা হস্তান্তর করতে চায়নি। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এরশাদ আপনার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। হ্যাঁ, ইভেন দু হাজার সাত সালে যে আপনার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারও হয়তো দীর্ঘদিন থাকতে চেয়েছিলেন, তাদের হয়তো অন্য পরিকল্পনা ছিল, তারাও একটা পর্যায়ে হয়তো নির্বাচন দিতে বাধ্য হয়েছেন। ঠিক আছে, ক্ষমতা কিন্তু কেউ আসলে ছাড়তে চায় না বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। তো সো বর্তমান ক্ষমতাসীন BNP তারা পাঁচ বছর পরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেবে, এবং সেই ইলেকশনে যদি তাদের যদি হারা হেরে যাওয়ার আপনার সম্ভাবনা থাকে, সেটা তারা মেনে নিয়ে আপনার বিরোধী দলে যাবে, এটা কিন্তু খুব একটা সহজ নয়। সেই কারণে তারা অন্যান্য রাজনৈতিক দলকে আপনার যথাযথভাবে রাজনীতি করার সুযোগ দেয়া, যথাযথভাবে স্পেস তৈরি করে দেয়া, যেটা তাদের অধিকার, সেইটা এই সরকারও করবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে।
তার মানে আপনি আওয়ামী লীগের মানে আসল প্রত্যাবর্তনের কোনো সম্ভাবনা দেখছেন না?
না, প্রত্যেক শোনেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের আমি এক দুটো কথা বলি আপনাকে। আওয়ামী লীগ বাংলাদেশে আছে, আওয়ামী লীগ থাকবে বাংলাদেশে। বাংলাদেশে অপর একটি রাজনৈতিক শক্তির উত্থান কখন হয় জানেন? যখন হচ্ছে ক্ষমতাসীনরা কলাপস করে, ক্ষমতাসীনরা যখন আপনার পতনের শিকার হন। দেখেন এই যে জনাব তারেক রহমান এখন প্রাইম মিনিস্টার, আপনি চিন্তা করে দেখেন তো উনি আহ দুই বছর আগে সিনারিওতে কোথায় ছিলেন, দেড় বছর আগে সিনারিওতে কোথায় ছিলেন। তো সো যখন যিনি ক্ষমতায় আছেন তিনি যখন কলাপস করেন, তখন দেখা যায় যে অটোমেটিক্যালি আরেকটা ফোর্স আপনার দীর্ঘদিন ধরে যারা ফাইট করছে তারা সামনে চলে আসে। তো এই সরকার অর্থাৎ BNP সরকার যদি কখনো ব্যর্থ হয়, BNP সরকার যখন জনগণের আপনার মনের ভাষা বুঝতে না পেরে সুশাসন দিতে যখন ব্যর্থ হয়, আওয়ামী লীগ তো দেশেই আছে, তখন তারা আবার তারা চলে আসবে।
জি, অনেক ধন্যবাদ,
আপনি তো ঠেকাতে পারবেন না, ঠেকাতে পারবেন না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব রাহাত মিনহাজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব রাহাত মিনহাজের বিশ্লেষণ বাংলাদেশের রাজনীতি নিয়ে।